আজকে একটা প্রেগনেন্ট গরু লিয়ে আছে বেটা, একবারে পাবনা জেলা সেরা, একবারে সেরা, মানে পাবনা জেলাতে এরকম গাভী কেউ দেখাতে পারছে নাকি দো ভরসা আছে বেটা।
পাবনা জেলা সেরা, কি কোয়ালিটি আঙ্কেল, একদম ডানো ছাপের গাভী, জাতমান তো সর্বোচ্চ দেখতে পাচ্ছি আঙ্কেল,
একবারে ডানো কোয়ালিটি বেটা। হ্যাঁ ডানো সাপের গাভী, হলস্টাইন ফ্রিজিয়ান, খুব জাতমান পার্সেন্ট, মানে এর চাইতে আর বাংলাদেশের জাতের গরু আর নাই একটাও না, এর চাইতে আর পার্সেন্ট হয় না।
এর চার পার্সেন্ট হয় না
গরুর গেট আপ দেখলে আলাদা মাথা নষ্ট হয়ে যাবে বেটা।
মাশাআল্লাহ। ওলান পালান তো খুবই হাই কোয়ালিটির হয়ে গেছে মাশাআল্লাহ।
তিরিশ লিটার দুধের ওলার নামেছে এখন, এখনো সময় আছে আঠাশ দিন বেটা।
আঠাশ দিন সময় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ আঠাশ দিন সময় আছে এখনো বাচ্চা হবার।
তো গরুটা দেখাই আঙ্কেল দর্শকদের।
হ্যাঁ দেখাও বেটা, সমস্যা নাই ইনশাল্লাহ দেখাও।
আঙ্কেল ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন, কি নিয়ে আসছেন আঙ্কেল আমাদের মাঝে?
একবারে ডাইনোসরের একটা হাতি লিয়ে আসি বেটা, ওর বাদে হাতি বলা যায়,
মাশাআল্লাহ, সুর বাদে হাতি বলা যায়, খালি হচ্ছে কানটা নাই সুরটা নাই মাশাআল্লাহ।
খালি কানা ছড়ি নাই।
দর্শক দেখতে পাচ্ছেন, বয়স কয় দাঁত?
বয়স চার দাঁত, প্রথম ফার্স্ট বাচ্চা হতে যাচ্ছে।
চার দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ প্রথম মা হতে হতে যাচ্ছে, সম্পূর্ণ সুস্থ সবল আলহামদুলিল্লাহ।
প্রেগনেন্ট,
একবারে প্রেগনেন্ট আর আঠাশ দিন সময় আছে বেটা।
রেডি প্রেগনেন্ট এক কথায়
রেডি মানে কাকা মনে হচ্ছে যে মানে শরীরের আর পেটের অবস্থা দেখে মনে হচ্ছে দুইখান জমক বাচ্চা হবে বেটা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আঠাশ দিন সময় আছে, খাওয়া দাওয়া সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ।
হ্যাঁ আঠাশ দিন সময় আছে আর। খুব খাই বেটা, খুব খাই।
ওলান পালান একটু দেখাই দর্শক, ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপেল চার জায়গা আছে, একটু হাঁটাই দেখা দিবেন আঙ্কেল মাশাআল্লাহ।
হ্যাঁ বেটা দেখাও, সমস্যা নেই। হ্যাঁ বেটা দেখাও।
দর্শক হাঁটাই চলায় দেখা দিচ্ছি, এক কথায় অল স্কোয়ার গাবিটা আঙ্কেল
অল স্কোয়ার মানে কি কালার প্রিন্ট মনে হয় বাংলাদেশ সেরা বাচ্চা বেটা। পাবনা জেলাতে একটা বাচ্চাও না এরকম এরকম গরু।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী, দর্শক দেখতে পাচ্ছেন, ঘোরাবেন গাভীটা।
হ্যাঁ ঘুরে ঘুরে বেটা।
দর্শক অপোজিট সাইড থেকে দেখাচ্ছি মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী। এটা জাতমান পার্সেন্টে কেমন দুধ হওয়ার আশা করতেছেন আঙ্কেল?
হলস্টাইন ফ্রিজিয়ান গরু। আর এই দেখো দুধের কথা কি বলবো, এই যে দেখিস
একদম রসুনের চোচা
এই মানে আরো টানলে মনে হয় মানে দুই হাত বাড়াবে, মানে এত মনে করো যে মানে চামড়া পাতলা চিকচিকি চামড়া একবারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন,
আর যে গাভীটা মনে করো যে ঠোঁটটা গোলাপি এবং পশমটা এরকম নরম সফট এবং চিকচিকি, ঠিক আছে, মানে একবারে পাতলা পশমের গরু, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
জি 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 আঙ্কেল, একদম সফট,
সেই গাভীর দুধ অধিক দুধ হয়, দুধ হয় মানে ঝর্ণার মতন দুধ বাড়াবে বেটা।
দুধ হতেই হবে মাশাআল্লাহ। ওলান পালান তো, ওলান পালান অনেক বিগ সাইজের,
বিগ সাইজ মানে মনে হচ্ছে ঢোল বেটা, অনেক ভারী, অনেক ভারী।
মাজাটাও তো ভারী মাজা। তো কেমন দুধ আশা করতেছেন এটা হতে পারে আল্লাহ যদি দেয়?
এটা আমি যার বাড়ি থেকে নিছি ওনারা বলেছে এর মার দুধ হয়েছে হচ্ছে চল্লিশ লিটার। আমি বিশ্বাস করিনি না, কারণ চল্লিশ লিটার দুধ হতে হলে গরুর মানে আরো ইয়া হতে হবে।
বিশ্বাস করেন নাই? জি জি জি
তো মোটামুটি চল্লিশ লিটার ওরা কইছে, হয়তো দশ লিটার কম হয়েছে, তিরিশ লিটার হয়েছেই।
জি জি জি
তো ঘটনা হচ্ছে যে সেই মায়ের পেটে থেকে এই হয়েছে। এন্ড এর যে উলান পালানা শরীর বডি ফিটনেস অনুযায়ী বোঝা যাচ্ছে যে কিছু না হলেও পঁচিশ তিরিশ লিটার আল্লাহর রহমতে তো হতে হবে।
আল্লাহর রহমতে আসবে তাই তো মাশাআল্লাহ।
জি জি জি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা একদম ডানো ছাপ, যেটা দুধের কোটির পরে থাকে সেম ছাপ মাশাআল্লাহ।
একবারে ডানো সাপ একবারে।
তো এটা ছিল এক নম্বর গাভী আঙ্কেল।
হ্যাঁ, আজকে গরুই দেখাবো এক পিস।
গরুই থাকবে ওয়ান পিস, ওয়ান পিস থাকবে হিট কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ, গরুই থাকবে আজকে ওয়ান পিস, হিট কালেকশন থাকবে আজকে, একবারে সুপার কালেকশন।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে আঙ্কেল দাম কেমন?
মানে এটা যদি কোনো দর্শক ভাই যদি নেয়, যেহেতু দামি গরু এবং খুব সর্বসেরা গরু, আমি দামটা হাইটে রাখবো বেটা।
জি জি, দামটা হাইটে থাকবে আঙ্কেল, আহামরি দাম থাকবে না তো,
হ্যাঁ, দামটা হাইটে থাকবে, কারণ আহামরি থাকবে না। দু এক কথার মধ্যে ইনশাল্লাহ যে ভাই যে দেশে থেকে নেবেন, প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই, দু এক কথার মধ্যে ইনশাল্লাহ দিয়ে দেবো।
দর্শক নিতে পারবে।
হ্যাঁ, যেহেতু দামি গরু, ধরো দাম যদি মোবাইলে যদি এখন বলে দিই তাহলে অনেকে বাজে মন্তব্য করে, এ হচ্ছে ব্যাপার।
জি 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 মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো এই গাভীটা নিতে হলে আঙ্কেল যোগাযোগটা কিভাবে করবে?
এই গাভীটা নিতে হলে স্ক্রিনের পরে দেওয়া নাম্বার থাকবে জিরো ওয়ান থ্রি ওয়ান four তেতাল্লিশ তিরিশ বাষট্টি। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ তিনটাই আছে, কন্ট্যাক্ট নাম্বার সহ। প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই যেই নিতে ইচ্ছুক আছেন আলহামদুলিল্লাহ আমাকে এই নাম্বারে ফোন দিলে নিতে পারবে। আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আমার ফার্মের নাম নদী dairy farm, ঠিকানা চকনারিসা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
কারণ দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে,
দর্শক ভাই, এত বড় একটা বিগ সাইজ গাভী নিতে হলে উনি আসি দেখি শুনি নিয়ে যাওয়াটাই আমি বেটার মনে করি।
সবচাইতে ভালো মনে করছেন তাই তো?
হ্যাঁ, সবচাইতে ভালো মনে করতেছি।
আচ্ছা আঙ্কেল, সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।